দর্শক, আমি যে প্রান্তে দাঁড়িয়ে আছি এখানে জঙ্গলের গহীন জঙ্গলের ভিতরে তার পাশ দিয়ে সুন্দর করে রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, অনেকে এখান দিয়ে হাঁটে এবং তার পাশাপাশি এখানে পুরাতন পরিত্যক্ত ভবন আছে, অনেক পুরাতন, দেখা যাচ্ছে একশো বছরের উপরে হবে। আর কিছু কিছু গাছ আছে, মনে হচ্ছে প্রায় দুই তিনশো বছরকার আগেকার গাছ, দুইশো বছর হবে। খুবই ভয়ঙ্কর একটি জায়গা, নিরিবিলি পরিবেশ, মানুষজনের সমারোহ নাই বলতে চলে, দুই একজন দেখা যায়। খুবই ভয়ঙ্কর জায়গা, খুবই ভয়ঙ্কর জায়গা। তো আমরা আসছি দুইজন, খুবই ভয় লাগতেছে। তো চিন্তা করলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। এই জায়গাতে অনেক ভয়ঙ্কর জায়গা, আপনাদের পিছনের ক্যামেরাতে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এক একটা গাছ কত পুরাতন, আর এই যে এখানে পরিত্যক্ত একটা ভবন দেখতে পাচ্ছেন, এখানে পরিত্যক্ত একটি ভবন, আর পাশে বিশাল বিশাল পুরাতন পুরাতন গাছ। সব মিলিয়ে এই জায়গাটা অনেক ভয়ঙ্কর একটি জায়গা। আমার গায়ের পশম শিংড়ে উঠতেছে আর কি। দর্শক, সব মিলে এই জায়গাটি অনেক ভয়ঙ্কর, অনেক নিরিবিলি পরিবেশ। এই পাশে অনেক বড় বড়, এই জঙ্গলের ভিতরে অনেক বড় বড় সাপ, এবং শুনছি এখানে কুমিরও আছে। তো এখানে ভিতরে যাওয়াটাই অনিরাপদ। এখানে দেখতেছি যে যাওয়ার রাস্তাটা সিল করে দিয়েছে, প্রবেশ নিষেধ। তো সব মিলে এখানে অনেক ভয়ঙ্কর, অনেক ভয় লাগতেছে। এই পাশে দেখুন কত পুরাতন পুরাতন গাছ, এই যে দেখুন কত পুরাতন পুরাতন গাছ, কি একটি নিরিবিলি পরিবেশ। ওইখানে বিশাল একটি পরিত্যক্ত ভবন, প্রায় দুইশো বছরের পুরাতন একটি পরিত্যক্ত ভবন, মানে ভূতের জায়গা। সব মিলে এই জায়গাটা ভূতের জায়গা, খুবই ভয়ঙ্কর একটি জায়গা। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ওই জঙ্গলের ভিতরে যাওয়া যায়। এখানে প্রচুর পরিমাণ বাঁদর আছে, বান্দর আছে। তো এই যে দেখুন এখানে যে প্রবেশ নিষেধ করে দিয়েছে, এখানে ঈদে বেঁধে বেঁধে দিছে। সব মিলে এই জায়গাটা অনেক ভয়ঙ্কর। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পরিত্যক্ত ভবন, এটা অনেক পুরাতন, এটা অনেক পুরাতন ভবন। মানে সব মিলে এটা একটা ভূতের জায়গা। এই দেখুন গাছগুলো কত পুরাতন গাছ, কত ভয়ঙ্কর জায়গাতে আসছি একা একা ভিডিও বানাতে। যেটা দেখুন গাছের কি অবস্থা।
সব মিলে দর্শক প্রচুর ভয়ঙ্কর একটি জায়গাতে আসছি। এখানে অনেক অনেক ভয়ঙ্কর জায়গা। তো সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই পাশের ভিউটি আপনি দেখাই, এই যে এটা আর একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা। এই যে আসলে এখানে যাওয়ার প্রবেশ নিষেধ করে দিয়েছে। আসলে আমরা আগে গিয়েছিলাম একবার এখানে, এই ভিতরে হয়তো কোনো সমস্যা আছে, কুমির টুমির থাকতে পারে, বান্দর বান্দর অনেক সাপ টাপ আছে, সেই জন্য প্রবেশ নিষেধ করে দিয়েছে। তো আমরা যাইতে চাইছিলাম, তো যাবো না। তো সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ব্লগ ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।